এই রোগ কিভাবে ছড়ায়? এই ব্যাকটেরিয়া সাধারণত ফ্লিয়ার মাধ্যমে বিড়ালের শরীরে প্রবেশ করে এবং বিড়াল যখন তার হাত পা এগুলো লিক করে তখন লালার মাধ্যমে এই ব্যাকটেরিয়া তার নখে চলে আসে। এই নখে এই ব্যাকটেরিয়া তখন থেকে যায় এবং মানুষকে যখন এই বিড়াল আঁচড় দেয় তখন মানুষের ত্বকে এই ব্যাকটেরিয়া প্রবেশ করে। তবে এখানে আতঙ্কিত হবার কিছু নেই, সব ধরনের বিড়ালে এই ব্যাকটেরিয়া থাকে না। যেসব বিড়াল খুব বেশি বাইরে যায় এবং যাদের ফ্লিয়া উকুন বারবার হতে থাকে তাদের এই ব্যাকটেরিয়া থাকে। তাই যাদের বিড়াল খুব ভালো পরিবেশে থাকে এবং খুব বেশি বাইরে যায় না এবং যাদের ফ্লিয়া হয় না তাদের এই ব্যাকটেরিয়া থাকে না। তাই আপনার আতঙ্কিত হওয়ার কিছু নেই। আপনি যদি আপনার বিড়ালকে এই ফ্লিয়া মুক্ত রাখতে পারেন তাহলেই এই ব্যাকটেরিয়া আপনার শরীরে প্রবেশ করবে না। তো ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করতে পারেন, আর বিড়ালের আঁচড় থেকে আপনার কোনো সমস্যা হয়েছিল কিনা তা এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আপনি এবং আপনার বিড়াল দুজনেই সুস্থ থাকুন। ধন্যবাদ।